আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো 2025 উপলক্ষে কিন্তু, নতুন বছর উপলক্ষে কিন্তু 100 জিবি ফ্রি দিচ্ছে। কে কে নেন নাই এখনই আমাদের ভিডিওটা ফলো করেন। তো চলেন আমরা 100 জিবি ফ্রি নেই, তারপরে কথা বলতেছি। তো প্রথমে আপনারা যদি লিঙ্কে ঢোকেন, দেন এখানে লেখা দেখবেন যে শুভ happy new year free 100 GB. দেন তারপরে তার নিচে দেখতে পাচ্ছেন চেক here. Just আমি যদি চেক হিয়ারে দিই, দেন চেক হিয়ারের আগে আমি যদি একটু এখানে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকে কমেন্ট করছে, তা আবার দেখতে পাচ্ছি 31 মিনিট আগে, 221 মিনিট আগে। আমি যদি একটা লাইক দিতে চাই, কিরে ভাই লাইক দেওয়া যায় না কেন? আচ্ছা লাইকটাকে আমার দরকার নাই, আমি এমবি পাইলে তো হইলো ভাই। চেক here, আচ্ছা চেক হিয়ারে দিলাম, লোডিং হচ্ছে। আচ্ছা লোডিং হোক, তারপর দেখি কি অবস্থা। আপনারা মোবাইলের লিঙ্কে কিন্তু ঢুকলে এরকমই পাবেন। দেন চেক হয়ে গেছে, ইন্টার ফোন নাম্বার। এখানে যদি আমি একটা ভুল নাম্বার দিই, কি হয় অবস্থা কি। আচ্ছা আমি জাস্ট একটা সংখ্যা দেই, তারপর যদি সেন্ড করি কি অবস্থা হয় দেখি আগে। ও ভাই, তারপর নিয়ে নিছে নাম্বার, ভুল নাম্বার দেখালো না। আচ্ছা দেখা যাক 100 জিবি দেয় কি না। কিন্তু শুধু 4 দিলাম না কত দিলাম, তাই আমাকে এই নাম্বারে 100 জিবি দিয়ে দেবে ভাই। আচ্ছা তারপরে এখানে দেখতে পাচ্ছেন সব সাকসেসফুল হয়ে গেছে, চেক ইন নাম্বারও সাকসেসফুল। এখানে শেয়ার করতে বলতেছে আমাকে, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে শেয়ার করতে বলতেছে। এখানে হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে শেয়ার করলে 100 জিবি দিয়ে দিবেন। এটা কি কোন কোম্পানি? গ্রামীণ, এয়ারটেল, রবি, সব কোম্পানি দিচ্ছে নাকি ভাই? আচ্ছা কেউ যদি পেয়ে থাকেন একটু কমেন্ট বক্সে জানায় যাবেন তো দেখি। আর শুধু 4 দিছে, এটা কার নাম্বার ভাই আমি আদৌ জানি না। শুধু 4, এটা কোন দেশের নাম্বার বা কিসের নাম্বার? দেখতে পাচ্ছি শুধু 4 দিলাম, ওকে ডান, 100 জিবি দিয়ে দিল। এখন আমি আপনাদের কিছু কথা বলি, আপনারা কখনোই ভুলে এসব লিঙ্কে ক্লিক করবেন না, এসব সব স্ক্যাম সাইট। তাই এখানে ক্লিক করলে এই ওয়েবসাইটটা যার, তার কিন্তু প্রফিট হবে, আপনার কোনো প্রফিট 0% প্রফিটও হবে না। এমনও হতে পারে আপনার ফোনের এক্সচেঞ্জ তারা নিয়ে নিতে পারে। তো সবাই সতর্ক থাকবেন এসব লিঙ্ক থেকে, এবং এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও সতর্ক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর কখনো কিন্তু আপনাকে 100 জিবি ফ্রি কেউ দিবে না। যদি 500 100 এমবি ফ্রি হতো তখন না বিশ্বাস হইতো, কিন্তু 100 জিবি এমবির দাম কত আপনার একটু ক্যালকুলেটর করে বলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই। আল্লাহ হাফেজ।